আসসালামু আলাইকুম। তো আজকে আমার এই ভিডিওটা bahrain প্রবাসীদের জন্য, যারা বর্তমানে bahrain প্রবাসীতে রয়েছেন। তো আপনারা যারা কোম্পানিতে কর্মরত আছেন, আপনারা জানেন যে সবাই আমাদের বাৎসরিক যে ইন্ডেমনিটিটা আছে, এটা এখন বর্তমান bahrain সরকার নতুন রুল করেছে। তো এটা আগে যেমন আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট সংগ্রহ করতাম, কোম্পানি ডাইরেক্ট আমাদেরকে পে করতো, এখন তা আর হবে না। এখন নতুন রুল করেছে Bahrain government since March twenty twenty four তো অনওয়ার্ড আপনার যে ইন্ডেমনিটিটা আছে এখন আপনি সরাসরি পাবেন না, ওটা আপনি অন্য ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে কোম্পানি ইন্স্যুরেন্স কোম্পানিকে পে করবে এবং ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে পে করবে। তো এখানে ওইটা এসআইও বলা হয়, যার পুরো নেম হলো সোশ্যাল ইন্স্যুরেন্স অর্গানাইজেশন যেটাকে বলা হয়। তো অ্যাকচুয়ালি এটার অনেক অ্যাডভান্টেজ আছে। এখন যে সমস্ত কোম্পানি আপনাকে আগে ঠিকমতো পে করতো না, তারা এখন পে করতে হবে, তা না হলে তাদেরকে up to five hundred B D এর বেশি ওদেরকে ফাইন দিবে কোম্পানি। তো এটা অনেক ভালো উদ্যোগ আমাদের সবার জন্য, যারা bahrain বর্তমানে কোম্পানিতে জব করতেছেন। এখন আর কোম্পানি আপনার ইন্ডেমনিটি নিয়ে আর আপনাকে ফেরেশান করতে পারবে না। তো এটার জন্য আপনি ইন্ডেমনিটি রিসিভের জন্য আপনাকে সর্বপ্রথম ইকের মধ্যে যে bahrain government website আছে ইকে, ইকের মধ্যে আপনাকে লগ ইন করতে হবে। ওখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনার অ্যাকাউন্ট যদি স্ট্যান্ডার্ড থাকে, ওইখানে আপনার যে অ্যাকাউন্টের স্ট্যাটাস আছে ওইখানে দেখবেন আপনার স্ট্যান্ডার্ড যদি থাকে ওটাকে আপনি অ্যাডভান্স করে নিতে হবে। তো ওটা অ্যাডভান্স করে নিতে হলে আপনাকে যে কিছু সার্টেন লোকেশান আছে bahrain government থেকে, তো ওই সমস্ত লোকেশানে গিয়ে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। করলে পরে আপনার অ্যাকাউন্ট অ্যাডভান্স হয়ে যাবে। তো আমি অন্য আরেক ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনার ইকে অ্যাকাউন্ট আপনি অ্যাডভান্স স্ট্যান্ডার্ড থেকে অ্যাকাউন্ট অ্যাডভান্স কীভাবে করবেন। তো once you will be you will make your account advance, যখন আপনি আপনার অ্যাকাউন্টটা অ্যাডভান্স করবেন তখন আপনি যে এসআইও, ওটা গুগলে সার্চ করলে আপনি পাবেন। এসআইও ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে ওটাও আমি অন্য কোনো এক ভিডিওতে দেখিয়ে দেব। তো ওই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আপনার আইবিএন নাম্বার, ব্যাংকের যে আইবিএন নাম্বার, আপনার যে ডিটেলসগুলো রিকোয়ার্ড সবগুলা ফুলফিল করতে হবে। তো এভাবে আপনি যখন কোম্পানিতে সার্ভিস কমপ্লিট করবেন, ইন্ডেমনিটি সময় আপনাকে কোম্পানি ওদেরকে পে করবে এবং ওরা আপনাকে পে করবে। তো এখানে এই উদ্যোগটা আমি সত্যি সত্যি অনেক খুশি। এই উদ্যোগটা bahrain গভর্নমেন্টে যে উদ্যোগটা নিয়েছে এটা সত্যি সত্যি আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর কোনো কোম্পানি আমাদের সাথে আর আপনার যে indemnity নিয়ে যে ফাইজলামিগুলো করতো, যে ডিলেগুলো করতো, আর পারবে না তারা। তো এটা অনেক ভালো একটা উদ্যোগ। আমি bahrain গভর্নমেন্টকে এটার জন্য অনেক সাধুবাদ জানাই। এটা সত্যি আমরা সবাই উপকৃত হব। তো আজকে ভিডিও এ পর্যন্ত। তো দেখা হবে অন্য আরও কোনো ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফিজ।